মৃত্যুর পরে যদি আপনি মোমেন ইমানদার হন তাহলে অবশ্যই আপনি আপনার ভাই আপনার বোন সবার সঙ্গে আপনি দেখা করতে পারবেন প্রমাণ হচ্ছে কোরআনুল করিমের সুরায় তুর আল্লাহ রাব্বুর আলমিন বলছেন সেদিন লোকদেরকে আলহাকনা বিহিম জুর্রি তাদের নিজেদের আত্মীয় স্বজনের সঙ্গে মোলাকাত করায় দেওয়া হবে ভাইয়ের সঙ্গে মোলাকাত করায় দেওয়া হবে বোনের সঙ্গে মোলাকাত করায় দেওয়া হবে আলহাকনা বিহিম জুর্রি এতাহম ভাই তার বোনকে পাবে বোন তার ভাইকে পাবে অবস্থা দেখবে সেদিন এমন হবে যে ভাই হয়তো জান্নাতি বোনটা হচ্ছে জাহান নামি দেখার পরে বলবে যে আল্লাহ আজকে আমার বোনের গায়ে জাহান নামের পোশাক কেন আল্লাহ রাব্বুল আলমিন সেদিন যদি মাফ করে দেন এটা আল্লাহ রাব্বুল আলমিনের ইচ্ছা আর যদি মাফ না করেন তাহলে ওই দেখাটাই শেষ এরপরে যদি আল্লাহ তালা দেখান তাহলে ভিন্ন বিষয় তাহলে বোঝা যায় যে মৃত্যুর পরে ভাই তার বোনকে দেখতে পাবে বোন তার ভাইকে দেখতে পাবে ইমানদার হলে ইমানদার হলে দেখা সাক্ষাৎটা খুব স্বাভাবিক থাকবে মাঝে মাঝেই দেখা সাক্ষাৎ হবে যখনই মন চাবে আপনি দেখা সাক্ষাৎ করতে পারবেন আপনার সাথে দেখা সাক্ষাতের মধ্য দিয়ে বিভিন্ন গল্প হবে আল্লাহর জান্নাতে বাড়ি হবে এমন এক তালা থেকে আরেক তালা হবে মা বাইনা সামা ইওয়াল আর জমিন থেকে আকাশ যত দূরে আকাশ থেকে জমিন যত দূরে জান্নাতের এক তালা থেকে আরেক তালা হবে এত দূরে সুবাহ আল্লাহম সেই জান্নাতের ভিতরে আল্লাহ তারা দেখা সাক্ষাৎ করিয়ে দিবেন এটা কোরআনুল করিমের আয়াত দ্বারা প্রমাণিত এবার হাদিসের দিকে আসি সেদিন কিছু মানুষ আল্লাহর কাছে বলবে আল্লাহ এই এই মানুষগুলো যে কান আমার ভাই এই যে আমার আমার বন্ধু আল্লাহ এরা তো সঙ্গে একসঙ্গে নামাজ পড়তাম আমরা দুই ভাই একসঙ্গে যেতাম আজকে আমি জান্নাতে ও জাহান্নামে নামে আল্লাহ আপনি মাফ করে দেন না সেদিন যখন এইভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করবে আল্লাহ যার ফরিয়াদ কবুল করবে আল্লাহ বলবে যাও তাকে জাহান্নাম থেকে নিয়ে আসো সেদিন গিয়ে আত্মীয় স্বজন একে অপরকে বন্ধু বান্ধব একে অপরকে ভাই তার ভাইকে টেনে নিয়ে আসবে এটা হিসাবের বা বিচারের একটা পর্যায়ের কথা বলছি তাহলে সেখানেও সাক্ষাৎ হবে এবার আসেন আল্লাহর জান্নাতের ভিতরে বিরাট একটা মাঝমা হবে সেখানে আল্লাহ রাব্বুল আলমিন বলবেন আল্লাহ তালা সেদিন ডাক দিয়ে বলবেন অপরাধীর আজকে পৃথক হয়ে যাও তোমাদের সঙ্গে আজকে আর কোনো লেনদেন নাই সরাসরি এখন কথা হবে জান্নাতিদের সঙ্গে আল্লাহ তালা সেদিনও একটা মিলন মেলা ঘটাবেন সুতরাং আমাদের ভাই বোন আত্মীয় স্বজন প্রত্যেককে দেখার একটা সুযোগ থাকছে এরপর নাবি আরেকটি প্রসিদ্ধ হাদিস সেই প্রসিদ্ধ হাদিসের বক্তব্য অনুযায়ী বোঝা যায় নাবি কবর জিয়ারত করতে গেলে নাবিজি বলতেন আসসালামুম নবীজি বলতেন আল্লাহ বিকুম লাহ ওচিরেই তোমাদের সঙ্গে আমি মিলিত হব নবীজির